তোকে আমরা কি দিইনি শক্তি? ঝমঝমাঝম মাদল হয়ে বাজবি বলে তোকে দিয়েছি চাইবাসার প্রত্যেকটা ফ্লুরোসেন্ট রাত। যথেচ্ছাচারের সুখে মাতাল হাতির মতো ঘুরবি বলে তুলে দিয়েছি জলদাপাড়ার জঙ্গল। দেদার ঘুমের জন্য গোটা জলপাইগুড়ি জেলাটাকে বানিয়ে দিয়েছি তোর মাথার বালিশ। মুখে যাতে মাছি না বসে, ভুবনেশ্বরের দুপুরগুলো চামর দুলিয়ে গেছে সারাক্ষণ। শুধু তোর জন্যই, শুধু তোর জন্যই হাওড়া স্টেশনে জিরোতে দিইনি কোনো দূরপাল্লার ট্রেনকে। স্টিমারে স্টিমারে ভোঁ বাজিয়ে জাহাজ, যুদ্ধ জাহাজ, সাবমেরিনদের বলেছি সরে যাও, শক্তি এখন সাঁতার কাটবে সমুদ্রে। ভূমিকম্পের আগাম সতর্কতা জানাতে কলকাতার সমস্ত সাইরেন উপুড় করে দিয়েছি তোর মুঠোয়। ভারতবর্ষের যে কোনো ডাক বাংলোয় কনকনে কালো রাতগুলোকে বলা ছিল, ও কখন আসবে ঠিক নেই, কিন্তু আসবেই। কেয়ারটেকার যেন লণ্ঠনটা জ্বালিয়ে রাখে। তোকে আমরা কি দিইনি শক্তি? মঞ্চে সবার আগে চেয়ার পেতে দিয়েছি তোকে, মাইকে সবার আগে তোর নাম, লিটল ম্যাগাজিনে সবার আগে তোর পদ্য, আড্ডায় সবার আগে তোর গান। যখন পা টলমল জড়িয়েছি বুকে, যখন চোখ হারিয়েছে ঘরে ফেরার ঠিকানা, পৌঁছে দিয়ে এসেছি সদর ঘরের দরজায়। যখন উদ্ধত বলেছি শান্ত হ, যখন শান্ত বলেছি শোনা তোর শঙ্খস্বর, যখন স্বেচ্ছাচারী বলেছি তুই কিন্তু গৃহী, যখন গৃহস্থ এগিয়ে দিয়েছি ট্যুরিজমের ম্যাপ। তোকে আমরা কি দিইনি শক্তি? তুই নিখোঁজ, আমরা পাহাড়ে মেঘে জলস্তম্ভে বাজিয়ে দিয়েছি কাড়া না কাড়া। তুই বিপন্ন, আমরা প্রতিপক্ষের দিকে ঘুরিয়ে দিয়েছি কামান বন্দুকের মুখ। তুই পুরস্কৃত, আমরা ঝনঝনিয়ে উঠেছি ভীষ্মদেবের কণ্ঠে জয় জয়ন্তীর আগে।
আমরা স্মৃতি অ্যালবামে সাজিয়ে রেখেছি তোর একশো রকমের ছবি। আমাদের দৈনন্দিন হাসি ঠাট্টা ভরাট হয়ে থাকতো তোর দুশো রকমের দস্যিপনার গপ্পে। তুই কবিতা পড়বি, আকাশ ঝ্যাঁটিয়ে জড়ো করেছিস সমস্ত রঙের মেঘ। তুই নাচবি, সমস্ত আসবাব সরিয়ে বিছিয়ে দিয়েছি মোলায়েম মখমল। তোকে আমরা কি দিইনি শক্তি? বাংলা একাডেমির প্রাঙ্গণে সেদিন তোর কি বরবেশ, কপালে চন্দনের রাজটিকা, মনে হচ্ছিল চশমা খুলে উঠে বসার আগে একটু গা এলানো বিশ্রাম বুঝি। খানিক পরেই পড়বি শান্তিনিকেতনে লেখা নতুন কোনো কবিতা। তখনও ভাবছি, তখনও ভাবছি চুল্লি ভয় পাবে আগুনকে, আগুন পড়ে নেবে শোকযাত্রীদের মুখরেখা। শেষ বিউগল কিছুতেই বাজাতে পারবে না কলকাতার কান্না। তখনও ভাবছি দৈববাণীর মতো বলে উঠবি, যেতে পারি কিন্তু কেন যাব, যেতে পারি কিন্তু কেন যাব।